লাইফ স্টোরির মধ্যে আজকের হচ্ছে দীপিকাকে নিয়ে। দীপিকা মেয়ে হিসাবে খুব ভালো ছিল। সে পড়াশোনা শেষ করে বাড়িতেই কাজ টাজ করত। তা একটা ছেলে দেখতে গিয়ে তাকে বিয়ে করে। ছেলেটি যে কোনো কাজ করে খেটে খায়। তা ছেলেটা যে ব্যতিক্রম, মানে ছেলেটার যে নিজের কোনো আর কি তোমার গল্প, যে ছেলেটা কী করে, কিরমভাবে চলে, কী ওর মানে নেশা, এইসব দীপিকা জানতো না, না জেনে বিয়ে করে। দীপিকা যখন বিয়ে হয়ে আসে তখন খুব ভালো, ঘুরতে যায়, কাজ টাজ করে, ঘরে আনন্দ হুল্লোড়ের মধ্যে কেটে যায়। কিন্তু এমন সময় আসে যে নিজেকে আর নিজে ঠিক রাখতে পারেনি। এমন সময় ওর একটা মেয়ে, একটা মেয়ের পরে আবার একটা ছেলে। সেই সময়টায় যে একটা খরচার ভাব আছে, সেই সময়টাকে ওর স্বামী ঠিক মেনটেন করে না চলতে পারায় প্রত্যেক দিন দীপিকার স্বামী মাল খেয়ে আর আসতো। কোনো সময় ভাইয়ের সঙ্গে, কোনো সময় নিজের বাপ ভাইয়ের সঙ্গে মাল খেয়ে কাটাতো। এই নিয়ে দীপিকার উপরে দীপিকাকে মারধর করতো, ঝঞ্ঝট ঝামেলা করতো। এই অবস্থাতে অনেক বুঝেছে, অনেক তোমার সহ্য করে চলতো। আবার দীপিকাকেও মারধর করতো, খুব মারধর করতো। নিজেও মাল খেয়ে পরের হাতে মার খেয়ে বাড়ি আসতো। এই অবস্থাতে দীপিকা না সহ্য করতে পেরে নিজের বড় মেয়েটাকে তোমার স্বামীর কাছে রেখে ছেলেটিকে নিয়ে নিজের বাপের বাড়ি চলে যায়, আর এখানে আর আসেই না।
আবার দীপিকা মনে মনে ভাবে, ও যেদিনকে ভালো হয়ে চলবে সেদিনকে আমি আসব, তার আগে নয়। কিন্তু সে তো আর মাল খাওয়া ছাড়তেই পারেনি, মাল খেয়েই যাচ্ছে দীপিকার স্বামী। সবাই বলে আগে এরকম ছিল না, কিন্তু ইদানিংতে বড্ড বাজে হয়ে গেছে ছেলেটা, মাল না খেয়ে থাকতেই পারে না আর বড় বড় ভাষণ দেয়। এই কারণের জন্যই দীপিকা আর সহ্য করতে না পেরে নিজে থেকে বাপের বাড়ি চলে যায়। আর মেয়েটা স্বামীর কাছে বলতে ওর শ্বশুরের কাছেই থাকে। এই হচ্ছে দীপিকার লাইফ। এখনও দীপিকার অনেক অনেক বাকি আছে, কি হবে পরবর্তী পর্বে সেটা কে জানে।